কাপড় ধোয়ার ওয়াশিং মেশিন যেমন ব্যস্ত মানুষের জীবনকে সহজ করেছে, এবার মানুষের শরীর ধোয়ার দায়িত্বও নিল একটি যন্ত্র। জাপানের প্রযুক্তি কোম্পানি সায়েন্স তৈরি করেছে হিউম্যান ওয়াশিং মেশিন, একটি ক্যাপসুল আকৃতির স্মার্ট ডিভাইস যাতে ঢুকলেই ব্যবহারকারীর পুরো শরীরকে পরিষ্কার করে এমনকি শুকিয়েও দেবে মাত্র পনেরো মিনিটে। এই ভবিষ্যৎধর্মী ডিভাইস প্রথম নজর কাড়ে ওসাকায় অনুষ্ঠিত বিশ্বব্যাপী প্রদর্শনী ওয়ার্ল্ড এক্সপোতে। ছয় মাস ব্যাপী সেই আয়োজন শেষ হওয়ার পরও মেশিনটির প্রতি মানুষের আগ্রহ কমেনি, বরং আরও বেড়েছে। প্রদর্শনীতে এটি দেখার জন্য দীর্ঘ লাইন ছিল। কেউ কেউ আবার একে বলছিলেন মানুষের ব্যক্তিগত রোবট স্পা। মেশিনটির আকৃতি বড় একটি ক্যাপসুলের মতো। ব্যবহারকারী ভেতরে ঢুকে শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে শুরু হয় পুরো সিস্টেমের স্বয়ংক্রিয় কাজ। দুই দশমিক তিন মিটার লম্বা এই পডের ভেতরে ক্ষুদ্রাকৃতির বাবল, আল্ট্রাফাইন জলের ঝর্ণা ও উচ্চমানের সেন্সর একযোগে কাজ করে। একদিকে বাবল স্কিনের ওপরের ময়লা, ঘাম ও তেল দূর করে, অন্যদিকে সেন্সর শরীরের হার্টবিট, রিল্যাক্সেশনের মাত্রা ও অন্যান্য সূচক পর্যবেক্ষণ করে। যন্ত্রটি শুধু শরীর পরিষ্কারই করে না, এতে ব্যবহারকারীর মানসিক প্রশান্তির দিকটি বিবেচনায় রেখে তৈরি করা হয়েছে একটি বিশেষ অডিও সাউন্ড সিস্টেম। পুরো প্রক্রিয়ার সময় মৃদু সুর বাজতে থাকে, যেন ব্যবহারকারী আরাম পান। পরিষ্কার শেষ হলে ক্যাপসুল নিজে নিজেই শরীর শুকিয়ে দেয়। তোয়ালে, কাপড় বা অতিরিক্ত কোনো ঝামেলা নেই। সবকিছু সম্পন্ন হয় পনেরো মিনিটের মধ্যেই। কোম্পানিটির মুখপাত্র সাচিকো মাকোরা জানান, এই মেশিন কেবল শরীর ধোয়ার জন্য নয়, মানুষের মানসিক প্রশান্তিকে মাথায় রেখে ডিজাইন করা হয়েছে এটি। তাই তিনি মেশিনটিকে আখ্যা দিয়েছেন আত্মা পরিষ্কারকারী প্রযুক্তি হিসেবে। সেন্সর নির্ভর কন্ট্রোল সিস্টেম ব্যবহারকারীর শারীরিক অবস্থার উপর ভিত্তি করে পানি ও বাবলের চাপ সামঞ্জস্য করে, যাতে শরীরের কোনো অংশে অতিরিক্ত চাপ না পড়ে। ওসাকার একটি হোটেলে প্রথমবারের মতো এই মেশিন কিনে তাদের অতিথিদের জন্য পরিষেবা চালু করতে যাচ্ছে। এছাড়াও বড় ইলেকট্রনিক্স বিক্রেতা ইয়ামাদা ডেনকি মেশিনটি সংগ্রহ করেছে গ্রাহকদের আকর্ষণ বাড়ানোর জন্য। আগামী পঁচিশ ডিসেম্বর থেকে দোকানে এটির বিশেষ প্রদর্শনী শুরু হবে, যেখানে সাধারণ মানুষও নিজেদের অভিজ্ঞতা নিতে পারবেন। নতুনত্বের কারণেই সায়েন্স কোম্পানি প্রথম দফায় মাত্র পঞ্চাশটি মেশিন উৎপাদন করছে। প্রতিটির দাম প্রায় তিন দশমিক পাঁচ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় আনুমানিক চার কোটি সত্তর লাখ টাকা। মানুষের শরীর ধোয়াতে সক্ষম এই মেশিন একদিকে প্রযুক্তির অগ্রগতির একটি বড় উদাহরণ, অন্যদিকে এটি বিলাসবহুল জীবনেরও ভিন্ন মাত্রা যোগ করেছে। কেউ কেউ একে ভবিষ্যতের স্পা প্রযুক্তি বলছেন, আবার কেউ বলছেন এটি ভবিষ্যতের শারীরিক পরিচর্যার নতুন অধ্যায়। বিশেষ করে হোটেল, জিম, স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং প্রিমিয়াম রিসর্টগুলোতে এটি ব্যাপক ব্যবহার পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও দাম অনেক, তবে প্রযুক্তি জগতে যেসব উদ্ভাবন প্রথমে বিলাসী পণ্যের মতো শুরু হয়েছিল, তা সময়ের সঙ্গে সাধারণ মানুষের হাতেও পৌঁছে গেছে। তাই হয়তো খুব বেশি দিন লাগবে না, যখন এই মানব ওয়াশিং মেশিনও সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে জায়গা করে নেবে।